নামের শেষ নি সব নামই আমি দিয়েছি আমার মা ওকে আদর করে প্রিহুল ডাকে আমাদের হ্যাশট্যাগ প্রিহুল প্রীতি প্রি রাহুলের হুল তো প্রিহুল আমি ও ডাকে কিটি আয়রা ওর ভালো নাম আমি ওকে যখন যেটা পারছি ডাকছি ওর ঠাকুমা ওর নাম রেখেছিল কিছু সেগুলো আর ডাক অনেক নাম আমি কখনো কিটি বলি কখনো কিট্টু বলি কখনো গুন্ডি বলি অনেক নামে ডাকে অনেক কিছু কিন্তু ওর অ্যাকচুয়ালি নাম আয়রা রাশি তো বেঁধে রাখ চলে আসবে মিউজিক আরে রশি পড়তে বন্ধু কি কি কথা বলবে তার মাঝে মিউজিক দিয়ে দেব হ্যাঁ হ্যাঁ ফাইনালি সেই দিন নিজেরা কি কি করলে আগে বলো মানে ওকে সামনে রাখাটা দায়িত্ব কে নিয়েছিল পুরোটাই পারি আমার একটাই দায়িত্ব ছিল মেয়ে আর মাকে এখানে ডিপোজিট করে দেয় দুপুর বেলায়

এমনি সময় ঘুমায় না জেগে থাকেন আজকে উনি এত কাজ পুরো খুব একটা কোলে গেলে কান্না কাটি করে না ওটা প্র্যাকটিস হয়ে গেছে সিসিএল হ্যাঁ সব দায়িত্ব মানিয়েছে বলে কিছুদিন আগে বলে বাবার উপর রেগে তাকাতছিলই না হ্যাঁ একদমই না ও ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে দু তিনবার তাকাবে মানে ধরো আমি যখন ঘুম থেকে উঠলাম বা যখন উঠলো সেই টাইমে যদি ওর সাথে না খেলা হয় ওকে আদর না করা হয় ও তারপর এক দু ঘন্টা তোমার মুখের দিকে তাকাবে না সে আমি করি বা প্রীতি

একটু বাবা ঘ্যাঁষা বাবা এত কম ইয়ে রাখে তারপর বাবা ঘ্যাঁষা আচ্ছা এই সমস্ত কার জিজ্ঞেস করবে না তো ভেনিউ বলো বা যে কিছু কার জিজ্ঞেস সব রীতি প্ল্যানিং থাকে রাহুল রাধি ভাবে না

তুমি যেভাবে ক্যামেরা ঘোরাবে না সেইভাবে চোখ রোল করবে শেষ প্রশ্ন তুমি কি নামে ডাকো ওকে আদর করে রাহুল আমার নামের শেষ নেই সবকটা নামই আমি দিয়েছি আমার মা ওকে আদর করে প্রিহুল ডাকে আমাদের হ্যাশট্যাগ প্রিহুল প্রীতি প্রি রাহুলের হুল তো প্রিহুল আমি ও ডাকে কিটি আয়রা ওর ভালো নাম আমি ওকে যখন যেটা পারছি ডাকছি ওর ঠাকুমা ওর নাম রেখেছিল কিছু সেগুলো আর ডাক অনেক নাম আমি কখনো কিটি বলি কখনো কিট্টু বলি কখনো গুন্ডি বলি অনেক নামে ডাকি অনেক কিছু কিন্তু ওর অ্যাকচুয়ালি নাম আয়রা